একশো বিশ টাকা মানিব্যাগে নিয়ে চার বছর আগে আজকের দিনে আমি তাকে বিয়ে করি। তবে তার কিছুদিন পর আমরা দু রুমের একটা বাসা নিই। প্রথমে ভেবেছিলাম ফ্লোরে ঘুমাবো, কারণ খাট কেনা তো দূরের কথা, চৌকি কেনার টাকাও আমাদের ছিল না। পরবর্তীতে একটা খাট কিনি। একটা খাট, একটা র্যাক আর রান্না করার জন্য কিছু হাঁড়ি পাতিল নিয়ে আমাদের সংসার শুরু করি। আমার খুব ভালো মনে আছে, বাসা নেওয়ার পর দিন আমার দুই ফ্রেন্ড এসেছিল আমাদের বাসায় আমাদেরকে দেখতে। প্লেট না থাকার কারণে স্টিলের পেয়ালায় খেতে দিয়েছিলাম, আর গ্লাস না থাকার কারণে বোতলে পানি দিয়েছিলাম। শহরে বাসায় ফ্রিজ না থাকার কষ্ট শুধু তারাই জানে যাদের বাসায় ফ্রিজ নেই। এক মাস যাওয়ার পর কষ্ট করে একটা ফ্রিজ কিনি। আলহামদুলিল্লাহ ছয় মাসের মধ্যে বাসার সব জিনিসপত্র কেনা হয়ে গেল। বলতে গেলে কষ্ট করেই সব কেনা হয়েছে। তারপরে দুজনের চাকরি হলো, সংসার কেমন করে চলবে রাত জেগে এই দুশ্চিন্তা করার দিন শেষ হলো। আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি, সুখে আছি আপনাদের দোয়ায়। চাকরি নেই, টাকা নেই, পরিবার মানবে না, এই বাধাগুলোর জন্য আমরা অনেকেই প্রিয় মানুষটাকে হারাই। বিশ্বাস করেন, একদিন টাকা হবে, চাকরি হবে, তবে যাকে হারিয়েছেন সে আর ফিরে আসবে না। অথচ আপনি একটু চেষ্টা করলেই তাকে ধরে রাখতে পারতেন। তবে একটা কথা জানেন কি, পারিবারিক ঝামেলা, বেকারত্বের সমস্যা, এত সব কিছুর মধ্যে কখনো আমাদের ভালোবাসার মধ্যে বিন্দুমাত্র ঘাটতি তৈরি হয়নি। ভালোবাসা থাকলে টাকার দরকার হয় না, আমি নিজে তার প্রমাণ। একটা মানুষ কিভাবে এত সহজে অন্য একটা মানুষকে সহ্য করতে পারে তা তোমাকে না দেখলে জানতেই পারতাম না। একটা মানুষের সর্বস্ব উজাড় করে দিয়ে আরেকটা মানুষকে কি করে এতটা ভালোবাসা যায় তোমাকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। মানুষ বলে পুরনো হলে ভালোবাসা কমে যায়, বিশ্বাস করেন যত দিন যাচ্ছে ঠিক ততটাই সম্মান, ভালোবাসা, একে অপরের প্রতি মায়া, এগুলো আমাদের মাঝে বাড়ছে। আমি হয়তো অনেক ভাগ্যবান, আল্লাহ তোমার মতো একটা মানুষকে আমার জীবনসঙ্গী করে পাঠাইছেন। আমার সকল কাজের অনুপ্রেরণা তুমি, পাশে থেকে সাহস যোগানোর মানুষটাও তুমি। অনেক বেশি ভালোবাসি তোমাকে, সারা জীবন এভাবেই পাশে থেকো। চার বছর না, তোমাকে সাথে নিয়ে চার হাজার বছর বাঁচার ইচ্ছা, তবে আল্লাহ যতদিন বাঁচায় তোমাকে সাথে নিয়েই যেন বাঁচতে পারি। গল্পটা পড়তে পড়তে নিজেদের সেই পুরনো কথাগুলো মনে পড়ে গেল। আসলে মানুষ কিন্তু একবারেই সব কিছু পায় না। সংসার জীবন যারা শুরু করে ভালোবেসে একে অপরকে পরিবারের বিপক্ষে গিয়ে, তারা কিন্তু এত সহজে সংসারটাকে গুছাইতে পারে না। তিল তিল করে একটা মানুষ সংসারটা গোছায় ভালোবাসে দিয়ে। আর সেই সংসারের মধ্যে ভালোবাসা যদি থাকে তাহলে কোনো কিছুই আর প্রয়োজন হয় না। সুখে থাকতে মানুষের বেশি কিছু প্রয়োজন হয় না।
মন থেকে কাউকে ভালোবেসে দেখেন, সেখানে অন্য কিছুর প্রয়োজন কখনোই পড়বে না। সামান্যতে তুষ্ট থাকলে সুখ আপনা আপনি আপনার কাছে ধরা দিবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়, এভাবেই সাপোর্ট দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।